Guys, welcome back to my channel, welcome back to my new birthday video. তো তোমরা আগের ব্লগে তো দেখলেই যে আমি বার্থডের দিনে বারবিকিউ নেশনে গিয়েছিলাম আর সেখানে গিয়ে ভরপুরটা খাবারও খেয়েছি। তো সেই ব্লগ তো অলরেডি আপলোড হয়ে গিয়েছিল, যারা যারা এখনও অবধি দেখোনি প্লিজ গিয়ে দেখে নিও। আর তারপরে ওইখানে আমাকে সবাই মিলে একটা ছোট্ট সেলিব্রেশনও করেছিল। তো সকালটা তো বেশ দারুণভাবে কেটেছিল। তারপরে আর আমি ভিডিওতে কিছু দেখাতে পারিনি, ভিডিওটা বড় হয়ে যাবে বলে। বাকি কি কি করেছি সেটা এই ভিডিওয়ে দেখাবো, তোমরা কিন্তু সবাই লাস্ট অবধি দেখো, কেউ স্কিপ করো না। ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম ডিরেক্ট জুডিওতে। এই ফার্স্ট টাইম আমি জুডিওতে গেলাম আর সেখানে গিয়ে কালেকশান দেখে ও মাই গড, জাস্ট প্রেমে পড়ে গেলাম। এত সুন্দর সুন্দর লেডিসের কালেকশান, মনে হচ্ছিল যে সব কটা নিয়ে নিই। তো প্রথমে গিয়ে আমার যেখানে চোখ গিয়েছিল সেটা হচ্ছে স্লিপার। আর এত স্টাইলিশ সুন্দর সুন্দর ফ্ল্যাট শুজ পাওয়া গিয়েছিল যে আমি ওখান থেকে এই জুতোটা একটা কিনেছি, খুব ভালো লেগেছে, তোমরা জানিও কীরকম। আর ওখানে ক্রপ টপেরও ভীষণ ভালো ভ্যারাইটিস আছে। আর সেখান থেকে আমি ক্রপ টপ নিইনি, বাট দুটো আমি টি শার্ট নিয়েছি, সেটা তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। এবার বিলিং কাউন্টারে দাঁড়িয়ে আছি।
জুডিও থেকে কিছু কিনেছি, তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাচ্ছি। এবার বাড়ি ফিরবো, ঘড়িতে এখন সাড়ে চারটে বাজে। তো আজকের মতন লেক মল ঘোরা এখানেই কাম।
মেট্রো স্টেশনে গেলাম, মেট্রো করেই বাড়ি ফিরবো। ওখান থেকে আমরা এমজি রোডে যাব, তাই জন্য।
ঘড়িতে এখন সাতটা বাজে, আমি ছটা নাগাদ করে বাড়ি এসেছি। আর এত খেয়েছি না, আমার নড়ার আর ক্ষমতা নেই, তোমরা তো দেখলে। আর এসে একদম দেখতে পাচ্ছ ক্যাজুয়াল ড্রেস পরে নিয়েছি, রেস্ট নিচ্ছি। তো এখন একটু গল্প গুজব করছি, দিদিরা আসবে, দেন হয়ে গেল, জন্ম জন্মদিন করে কেটে গেল। আর সন্ধেবেলা সেরম কোনো প্ল্যান নেই। রাত্রিবেলা বাপি মনে হয় কিছু খাবার দাবারের ব্যবস্থা করেছে, যদিও পেটে তো এক পার্সেন্টও জায়গা নেই, তবু খেতে হবে, কারণ সবার মনটাই তো রাখতে লাগবে। তো এরপরে কি কি করব দেখতে থাকো। বাপি আবার এনেছে ডিমের ডেভিল, ভাবো এই যে। গুড ইভিনিং, ঘড়িতে এখন আটটা বাজে। আর আমার বর দিদি কি পাকামো করেছে জানো, কেক নিয়ে এসছে। আমি বলেছিলাম যে আমি এবছর কেক কাটবো না, তাও এনেছে জোর করে। তো এনেছে যখন, তাকে তো আর ডিসঅ্যাপয়েন্টেড করা যাবে না। আর কেক বার্থডেতে কাটতে কারই না ভালো লাগে। তো এনেছে যখন, আমার যে দুবার সেলিব্রেশন হচ্ছে, একবার তো আমি ওখানে কেটেছি, এখন এখানে কাটছি। তো চলো, ও এই যে পিসি এসে কানে কানে বলে গেল ডিউ আছে, মানে গিফট ডিউ আছে, বুঝতে পারছো তো, মানে পাবো কিছু একটা। তো চলো এখন কেক কাটিং হবে, তোমরা দেখতে থাকো।
এইরকম সারপ্রাইজ পেতে কারই না ভালো লাগে, মানে বার্থডেটা জাস্ট জমে গেল। সকালে বারবিকিউ নেশন আর সন্ধেবেলায় দিদির দেওয়া সারপ্রাইজ। তো কেক কাটিং করার যেটা বললাম ইচ্ছা ছিল না এবছর, কিন্তু কি করব, দিদি এনেছে তো সেটা তো কাটতেই হবে। আর কেকটা দেখতে পাচ্ছ কি সুন্দর, আমি যখন বক্স থেকে বের করলাম কেকটা দেখেই আমার খুব ভাল লেগে ইচ্ছে ছিল যাতে এই বার্থডেতে সবাই থাকে, আমার আশেপাশে সবাইকে নিয়ে কেক কাটিং করব, কিন্তু দুর্ভাগ্যবশত বাপি সেই সময় ছিল না বাড়িতে।
ঘড়িতে নটা বাজে, সবাই বাড়ি চলে গেল আর বার্থডেও কেটে গেল, বেশ ভালো কাটলো আজকের দিনটা। তো এবার রাতে ডিনার করব, দেন শুয়ে পড়বো। আর শরীরে এক পার্সেন্টও এনার্জি নেই ব্লগটা কন্টিনিউ করার। তো রাতের ডিনারটা I think রুমালি রুটি বাপি কিনে এনেছে, আর সকালে চিকেন কষা বানিয়েছিল, সেটাই খাবো। আর এবার মানে মনটা একটু একটু খারাপ করছে, কালকে এই সময়টা খুব এক্সাইটমেন্ট ছিল আজকের দিনটা কীভাবে কাটবে, কি কি করবো, আর দেখো সবটা কেটে গেল। এরকমই হয়, একটা দিন আর কতক্ষণই বা থাকবে। তো thank you so much, তোমরা সবাই আমাকে অনেক অনেক উইশ করেছো, সকলকে অনেক ধন্যবাদ।
প্রে করো যেন আমি অনেক বড় হতে পারি আর আমার বাড়ির লোকদেরকে ভালো রাখতে পারি, সুস্থ থাকি আর সবাইকে যেন হাসি খুশি রাখতে পারি।
রাতের ডিনারে বাপি এনেছিল সবার জন্য রুমালি রুটি, আর সকালে চিকেন কষা বানিয়েছিল, সাথে আলু ভাজা আর স্যালাড।
ঘড়িতে এখন সাড়ে দশটা মতন বাজে, দেখতেই পাচ্ছ মশারি টাঙিয়ে নিয়েছি, শুতে চলে এসেছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর তোমাদের যদি বার্থডে ব্লগ ভালো লাগে তাহলে please do like, comment, share and subscribe my channel. একটু বেশি বেশি করে লাইক করে দিও আর শেয়ার করে দিও। তো চলো আজকের মতন এখানেই টাটা। আর নেক্সট ব্লগে জুডিও থেকে কিছু জিনিস কিনেছি, প্লাস বার্থডেতে কী কী পেয়েছি সেটা পরের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। Okay, bye.